আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি মুরগির কলিজা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না। আশা করছি যারা মুরগির কলিজা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করে খেতে পছন্দ করেন সকলের ভিডিওটি ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন মুরগির কলিজা রান্না করে দেখাচ্ছি। চুলায় তেলের পাতিল বসিয়ে দিছি এবং দিয়ে দিছি তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পুরো 1 কেজি পাকিস্তানি মুরগির কলিজা। বন্ধুরা, এই কলিজাগুলো আমি নর্মাল পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রেখে খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিছি, তারপর পানি ঝরিয়ে নিছি। আচ্ছা, কলিজাটা দিয়ে দিলাম। কলিজার মধ্যে দিয়ে দিছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং তারপর চুলার আঁচটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে কলিজাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কলিজা প্রথম অবস্থায় তেলের মধ্যে দেওয়ার পর নাড়াচাড়া করলে দেখবেন কিছুটা পানি বের হয়েছে। সম্পূর্ণ পানিটা গিয়ে তেলের মধ্যে সুন্দর করে কলিজাটাকে ভেজে নিতে হবে। এই ভাজার সাথে কলিজার মধ্যে যে এক্সট্রা একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আর আমি কেমনভাবে ভেজেছি খেয়াল করুন। কলিজা ভাজা শেষ, এগুলো এক সাইডে রেখে দিলাম। এই পাতিলেই আমি হাফ কেজি আলু নিয়ে নিচ্ছি। আলু কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আলুর মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া ও সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর কিছুটা সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুটা ভেজে নেব। তো আমি আগে তেল দিইনি, এখন আলুর উপরে কিন্তু আমি কিছুটা তেল দিয়ে দিছি। বাস খুব ভালো করে প্রায় 6-7 মিনিটের মতো এই আলুগুলোকে মিডিয়াম আছে এভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই এভাবে আলু ভেজে নেবেন, এতে করে রান্নাটা বেশি ভালো লাগবে। তো আলুটা ভাজা শেষ, আলুটাও এক সাইডে রেখে দিছি। এই পাতিলে কলিজা রান্না করব। পাতিলে নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো সয়াবিন তেল, নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টি লং ও 4টি এলাচ। তারপর 1 মিনিটের মতো মশলাগুলো ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নেবেন, তাহলে মশলার সুন্দর গ্রান বের হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ দেশি পেঁয়াজ কুচি ও 10-12টির মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচের কাঁচা গন্ধটা গিয়ে মিষ্টি মিষ্টি একটা গ্রান বের হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, সব কিছু একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি।
এক্সট্রা যে পানিটা দিছি, পানিটা গিয়ে মশলাটা তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে মশলার সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নিছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিছি। এবার প্রায় 2-3 মিনিটের মতো মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কলিজা। কলিজাটা দেওয়ার পরে আবারও আরও 2-3 মিনিটের মতো সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। এভাবে যদি দাপে দাপে দেন আর ভেজে নেন, খাওয়ার পরে বুঝবেন তরকারিটা কত ভালো হয়েছে। আচ্ছা দেখুন, কষানো শেষ। এবার দিয়ে দিচ্ছি পানি। তো আমি 3 গ্লাস পানি দিচ্ছি, মানে কলিজা এবং আলুকে ডুবো ডুবো করে দিয়ে তার থেকে একটু বেশি পানি দিছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাইতে রেখে রান্না করছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে একটু লাড়াচাড়া করে দিচ্ছি। ঠিক এভাবেই আমি 2-3 বার ঢাকনা দিয়ে এবং ঢাকনা সরিয়ে চুলার আঁচ হাইতে রেখে রান্না করে নিছি। দেখুন ঝোলটা অনেকটা কমে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং তারপর আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই তো আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরই সাথে সাথে দেখুন ঝোলটা আরও কমে একেবারে মাখা মাখা হয়ে গেছে। কলেজা আলুর ঝোল রান্না করা হয়ে গেছে। এবার চুলার আঁচটা নিভিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, চুলার আঁচটা নিভিয়ে দেওয়ার পরে কলিজা আলুর ঝোলের কালারটা দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো আপনারা যারা কলিজা দিয়ে আলু দিয়ে আমার মতো খেতে পছন্দ করেন, এই রেসিপিতে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। তেল মশলার পরিমাণ ঠিক রাখলে ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রান্নাটি সবার ভালো লেগেছে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে, আবারও বলছি, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।